আমার কি বিয়ে হবে না, মা আমার কি বিয়ে হবে না। সুন্দরী মেয়ের বাবা খোঁজে সরকারি চাকরি, ছেলের বাবা খোঁজে ভালো বেতনের চাকরি, মেয়ে খোঁজে সুন্দর শাড়ি আর গয়না না দিলে সংসার তার ভাল লাগে না। হ্যাঁ প্রিয় দর্শক, সংসার ভালো লাগলো কি না লাগলো সেটা দেখার বিষয় নয়। আজকের বিষয় হচ্ছে লেবু। আর এই লেবুর ভিডিও করার জন্য কিন্তু আমি চলে এসেছি আমাদেরই প্রাণপ্রিয় গ্রাম, আমার গ্রামের মোহাম্মদ রিগানের বাড়িতে। আর এই রিগানের বাড়িতে একটি কাগজের লেবু, আর এই লেবুর প্রতিটা ডালে ডালে এমন পরিমাণ লেবু ধরেছে, মনে হচ্ছে যে প্রতিটা ডালে ডালে যে কম্পিউটারে যেভাবে আসলে সাজানো থাকে, ঠিক এই গাছটিতেই কিন্তু হাজারো লেবু প্রতিটা ডালে ডালে কিন্তু আপনার সাজানো আছে। তো করবে। আর এই লেবু এই প্রচন্ড রোদে, প্রচন্ড তাপে মাত্র মাত্র 1 টাকা পিচি কিন্তু বিক্রয় হচ্ছে। কারণ আমি নিজে কিন্তু ভিড় করতে এসে এই গাছে যতগুলো লেবু ছেঁড়ার মতো আছে, যেগুলো প্রচুর পরিমাণে রস, সেই লেবুগুলো আসলে সংগ্রহ করার জন্য আসছি এবং কেনার জন্য আসছি। এখন কি পরিমাণ লেবুর রস, আর রস যদি এই গ্লাসে একটু দেওয়া হয়, এই যে আপনাদেরকে দেখাই, এই যে রস, আহারে সেই স্বাদ, সেই মজা গো। আর এর সাথে একটু কিন্তু এই যে লবণ যদি একটু দিয়ে দিই তাহলে কোনো কথাই নেই, কারণ এই ঢাকা শহরে এই গ্লাসে কিন্তু বিক্রয় হয় মাত্র 20 টাকা, 20 টাকা, 20 টাকা, 20 টাকা। এখন তৃপ্তি, প্রাণ জোড়ানো তৃপ্তি পেয়েছি। তো প্রিয় দর্শক, যাদের বাসা বাড়ি আঙিনায় এমন গাছ আছে, শুধু এই লেবু গাছ না, তারপরে ও মা গো, জমে পুরোটাই ক্ষীর হয়ে গেছে কিন্তু। দেখেন এখন লাল সিঁদুরের মতো কিন্তু লিচু কিন্তু ধরে আছে। আর এই লিচুর উপরেরটা কিন্তু আপনার লাল, আর ভেতরেরটা কিন্তু সাদা। তো দেখেন দেখেন এই যে ড্রাগনও কিন্তু আছে, তো ড্রাগন নাই, মাথার উপরে কিন্তু এই যে ফুলের গাছ। দেখেন এত সুন্দর করে বাড়িটি আসলে সাজানো হয়েছে যে কাউকে আসলে মুগ্ধ করবে। পাশাপাশি এই যে দেখেন, এই যে লেবু, এই যে আম, আমও কিন্তু এই যে থোকায় থোকায় কিন্তু আমও কিন্তু ধরে আছে, যে কাউকে মুগ্ধ করবে। কারণ একটা বাসা বাড়িতে কতগুলো গাছ লাগায় চিন্তা করেন, এই গাছগুলো থাকলে আসলে আর ফল ফ্রুট কিন্তু আসলে কিনে খাওয়া লাগে না। তো প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে এই মুহূর্তে টিভি সেটের সামনে যে যেখানে যে অবস্থায় থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের মতো শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।